জাতিসংঘে ঐতিহাসিক ভাষণে ডক্টর ইউনূসের তিন শূন্য বিশ্ব, গণতান্ত্রিক নবজাগরণ ও সংস্কারের ডাক। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভাষণ দেন। U N headquarters New York City থেকে তফাদার নূরের পাঠানো তথ্যচিত্রে জানা যায়, যা ছিল তার প্রথম জাতিসংঘে গুরুত্বপূর্ণ কোনো ভাষণ। এ ভাষণে তিনি বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী পরিবর্তন, বৈশ্বিক আর্থিক ন্যায় বিচার এবং তরুণদের ক্ষমতায়নের ওপর জোর দেন। বিশ্বের সামনে একটি নতুন স্বপ্নের কথা তুলে ধরে তিনি আবেদন জানান তিন শূন্য বিশ্ব গড়ার, শূন্য কার্বন, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এবং শূন্য বেকারত্ব। ডক্টর ইউনূস বলেন, তরুণ প্রজন্মই হবে এই স্বপ্নের সৈনিক, যাদের সামনে তিনটি লক্ষ্য: শূন্য কার্বন, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ ও শূন্য বেকারত্ব। তিনি বলেন, এই লক্ষ্য অর্জন করতে পারলে পুরো পৃথিবীতেই ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে, যা জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রেরও পরম লক্ষ্য হওয়া উচিত। ডক্টর ইউনূস তার ভাষণে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো থেকে চুরি যাওয়া অবৈধ সম্পদ দ্রুত ফেরত দেওয়ার জন্য আন্তর্জাতিক কমিউনিটির প্রতি আহ্বান জানান। এছাড়া তিনি উচ্চতর আর্থিক স্বচ্ছতা, বৈশ্বিক সহযোগিতা ও অর্থ পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার উপর জোর দেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জুলাই ঘোষণা। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থান নতুন গণতান্ত্রিক অধ্যায়ের সূচনা করে, যা জুলাই ঘোষণা নামে ইতিহাসে জায়গা করে নিয়েছে। এই ঘোষণায় জনগণের মৌলিক অধিকার, ন্যায় বিচার ভিত্তিক সমাজ ও সুশাসনের অঙ্গীকার রয়েছে। জাতিসংঘে ইউনূস বলেন, সাধারণ মানুষের অসাধারণ শক্তি গণতন্ত্র পুনর্স্থাপনের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়েছে। তরুণরাই দেশের রাজনীতিতে বড় পরিবর্তন এনেছে। দ্বাদশ জাতীয় সংসদ বাতিল, অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক সংস্কারের রোডম্যাপ প্রণয়ন করেছে। রাজনৈতিক ঐক্য ও নতুন নির্বাচন ভাষণে ডক্টর ইউনূস জানান, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশব্যাপী রাজনৈতিক দলগুলোর ঐক্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের আওতায় সংস্কার অব্যাহত থাকবে। তিনি দুই মাসের ব্যবধানে এগারোটি সংস্কার কমিশন সংগঠনের অগ্রগতি ও তাদের সুপারিশ বাস্তবায়নে প্রতিশ্রুতি দেন। মানবাধিকারের প্রতি অঙ্গীকারতার ভাষণে বাংলাদেশের মানবাধিকার সংক্রান্ত সংবিধিবদ্ধ অধিকার, দুর্নীতি দমন, নারী, শিশু এবং প্রবীণদের সুরক্ষা বিষয়ে আন্তর্জাতিক মান রক্ষার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। আন্তর্জাতিক পর্যায়ে জাতিসংঘে ডক্টর ইউনূসের এই বক্তব্যকে ঐতিহাসিক হিসেবে তুলে ধরছে আন্তর্জাতিক উন্নয়ন, গণতন্ত্র ও স্থিতিশীলতায় বাংলাদেশের ভূমিকা। বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধি, খ্যাতনামা বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলো এই বক্তব্যের ভূয়সী প্রশংসা করেছে এবং একে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের নিদর্শন বলে মন্তব্য করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন যাত্রা, তিন শূন্য বিশ্বের স্বপ্ন এবং জুলাই ঘোষণার গণতান্ত্রিক ভিত্তি আন্তর্জাতিক রাজনীতিতে দেশের মর্যাদা বাড়িয়েছে। তার ভাষণের প্রতিটি বার্তা ছিল শান্তি, ন্যায় বিচার ও মানুষের অধিকার মহাত্ম স্বপ্নের দিক নির্দেশনা।